তো মূর্খ, তুই বাড়িতে বসে থাকিস, তুই তো গ্রামের গেও, তোর ফরেস্টের বাড়ি, ফরেস্টের পাশে বাড়ি। শিয়াল রাতে বেলা ডাকে হুক্কা হুয়া হুক্কা হুয়া, কখনো বিড়াল ডাকে ম্যাও ম্যাও ম্যাও, আবার কখনো কুত্তা ডাকে হু হু।
তোর তো
সন্ধ্যাবেলা হলে ল্যাম্পনি বাজাস। আর তুই কি বুঝবি রে এই মর্ম? খাস রুই মাছ, তুই রুই মাছই খা। এই যে আমার ছোট লোক পিসি, হ্যাঁ আমার সঙ্গে খেতে বসেছে।
এই যে আমার ছোট লোক ভাইপো আমার পাশেই খেতে বসছে।
এই যে আমার ছোট লোক পিসি, <laughs> যদি কারো বাড়িতে যায় না দুপুর বেলায় যায়।
এই যে আমার ছোট লোক ভাইপো, ও যদি আমার বাড়িতে যায় দুপুরবেলায় যায়।
আর এই যে আমার পিসি <laughs> অনেক খায়।
এই যে আমার ভাইপো, ও আমার চেয়ে অনেক বেশি খায়।
ও অনেক খায় কেন বলো তো? কারণ হচ্ছে ও তো খেতে পারে, এত ভিখারি, ভালো মন্দ খাবার দেখে না চোখে।
ও অনেক বেশি কেন খায় বলো তো? কারণ ও তো হারামের খায়, শ্বশুর বাড়িতে দেয় তাই বসে বসে খায়।
এই যে আমার পিসি, <laughs> আমার পিসি ছোট লোক বেশি বলে।
এই যে আমার ভাইপো ছোট লোক, অনেক বেশি কথা বলে। আমার ভাইপো ছোট লোক, ছোট লোক, ছোট লোক, ছোট লোক, ছোট ছোট লোক, ছোট লোক, ছোট লোক, ছোট লোক, ছোট লোক, ছোট লোক, তুই ছোট লোক, তুই ছোট লোক, তুই ছোট লোক, তুই ছোট লোক।
ছোট লোক, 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 তুই ছোট লোক, তুই ছোট লোক, তুই ছোট লোক, তুই ছোট লোক। দুপুরবেলা এসে আমার বাড়িতে খাইতে, ছোট লোক কোথাকারে?
দুবেলা যাস আমার বাড়িতে খেতে, ছোট লোক কোথাকার।
তোমার বাড়িতে খাস তো আলু সিদ্ধ, ডাল, কাদর, আবার স্বামী আবার স্বামী লটারি বিক্রি করে। খা খা, আমি একটা মিষ্টি খাবো।
খা খা, আমি আগে মিষ্টি খাবো।
হাই তো এগুলো দেখা ছোট লোক, গ্রামে বাড়ি না, লোকে ভাত খাওয়ার শুরু থেকে মিষ্টি খায়।
হ্যাঁ
হ্যাঁ সামনে দেখছিস তো, এর জন্য আর তুই কুল পাইতাছিস না কোনটা তুই আর কোনটা খাবি।
তুই ছোট লোক, তুইও তো সামনে দেখছিস না শ্বশুরের হারামের পয়সা, তাই তুই বুঝতে পারিস না যে আমি কোনটা রেখে কোনটা খাবো।
আমার শ্বশুর তো আমার দিয়া গেল, সারা বছর আমি খাইতেই থাকি খাইতেই থাকি খাইতেই থাকি খাইতেই থাকি, আমার অভ্যাস আছে। তুই পারবি আমার সঙ্গে?
তুই পারবি আমার সঙ্গে খেতে?
চল তাহলে, চল দেখি, চল
তুই চল তাহলে, চল দেখি,
চল দেখি, চল চল দেখি, চল চল, তোল ট্যাংরা মাছ তোল
চল। ঠিক আছে দেখবো।
না, চল চল চল। ও এইভাবে তুলতে হবে না, এইভাবে না।
আমি যেভাবে খাই সেটা আমার ইচ্ছা, তোর কি?
হ্যাঁ
আমি খেতে পারলে হয়েছে তোর থেকে বেশি, ঠিক আছে?
খেতে পারলে না, ওরকম ভাবে সবাই খাইতে পারে না।
হুম না আমার খাওয়াটা দেখ তুই, আমি কি করে খাচ্ছি, আমি যেভাবে খাই নুন।
আরে ছোট লোক, তুই খাবি কি করে?
হুম
তুই তো খাইতে যাইতে এই মাছ কি করে খায়?
ছোট লোক, তুই তো জানিস এবার কি করে খাচ্ছে, তা তুই খা।
যা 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 যা, উম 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 মাথা ঠিক এইভাবে খায় মাছ খাইছিস কোনোদিনও? তুই জানবি?
আমি খানে তুই কি হয়েছে? তুই খা, তুই বেশি করে খা, তোর শ্বশুর পয়সা, হারামের পয়সা, তোর তো কামে খেতে কষ্ট হয়। শ্বশুর দিয়ে যায়, বাবা রান্না করে দেয় আর পাক করে খেয়ে নেয়। আমার তো তা না, আমার কাটুনির পয়সা, তাই ওয়েট করে খেতে হয়।
তুই নাটকটা কম কর, বুঝলি তো? আসলে কি কথা, তুই গ্রামের মানুষ তো, এত খাবার দেখছিস তো তোর খিদে আগে মরে গেছে। আর মাছটা খাইতে পারিস না তো। এই মাছটা এত বড় মাছ কত টাকা কেজি? পাঁচশো, পাঁচশো টাকা কেজি। তুই তো দেখ
তুইও তুইও নাটক কাম কর, বুঝলি তো? তুই খাচ্ছিস খা,
পাঁচশো টাকা নিছে, কিন্তু ভাবতে যে এটা পাঁচশো টাকা, এটা অল্প অল্প করে খাই, হম অল্প অল্প খাই। আর আমার কাছে কোনো ব্যাপার না, আমার শ্বশুর হচ্ছে কুবের, এই যা এভাবে খাইতে যা। উম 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 হুম
তুই তো খাবি। ওই যে বললাম প্রথমেই, হারাম পয়সা তো শ্বশুর দিয়ে যায়, তাই খাচ্ছিস।
আমি খেতে পারি তো না, আমি তো খেতে পারি না, খাই। আমি তো পাঁচশো টাকা দামের ট্যাংরা মাছ, তোর দাম যখন শোনাইছে তোকে পাঁচশো টাকা, তাই জন্য আস্তে আস্তে খাই। বুঝলি?
তুই বল।
আমি জানি, মানে তোর মতো গরিব ভিখারি এই এই মাছ খায়, এই জন্য বাটি বানাইছিস, খা তুই রুই মাছ।
আর শোন, আমি ঘরে ভিখারি দেখেছি, তুই তো আমার থেকে বেশি ভিখারি। কেন বলতে?
ওটা একটা ক্যালি দরকার শ্বশুরের পয়সা খাওয়ার, জানিস তো?
হ্যাঁ হ্যাঁ, শ্বশুর পয়সা খাচ্ছিস।
ওটা একটা ক্যালি দরকার।
আমি কি আমার স্বামীর পয়সা? আমার স্বামী যায় না দেয়, সেটাকে আমি প্রসাদ মনে করে খেয়ে নিই।
আর শ্বশুরের পয়সা বাড়িতে তো ঘর জামাই থাকা লাগে না, বুদ্ধি থাকলে ঘর জামাই থাকা লাগে না। শ্বশুর আইসা পয়সা দেওয়া যায়, ঠিক আছে তো? বাড়িতে তোর সে বুদ্ধি আছে? তুই তো মূর্খ, তুই বাড়িতে বসে থাকিস, তুই তো গ্রামের গেও, তোর ফরেস্টের বাড়ি, ফরেস্টের পাশে বাড়ি, শিয়াল রাতে বেলা ডাকে হুক্কা হুয়া হুক্কা হুয়া, কখনো বিড়াল ডাকে ম্যাও ম্যাও ম্যাও, আবার কখনো কুত্তা ডাকে হু হু, সন্ধ্যাবেলা হলে ল্যাম্পনি বাজাস।
তোর তো
আর তুই কি বুঝবি রে এই মর্ম? খাস রুই মাছ, তুই রুই মাছই খা, খা, তুই খা, তুই খা, তুই খা।
আমি তো রুই মাছ খাচ্ছি,
তুই কোনোদিন আমার সঙ্গে পারবি না, আর তুই চেষ্টা করিস না আমার সঙ্গে তর্ক। খাচ্ছিস খা, আর দুপুরবেলা আমার বাড়িতে কোনোদিন আবি না।
তুই একটা দোকান দেবো বলে আমার যাবি না।
আর ঠিক অকেশন হলে চলে যাস। হ্যাঁ বুঝিস যে আজকে তো অকেশন, আজকে পয়লা বৈশাখ, আজকে ফার্স্ট জানুয়ারি, আজকে পঁচিশে ডিসেম্বর, জানিস ভালো মতো রান্না করে চলে আসিস।
হ্যাঁ শোন, তোকে তো আমি তো এগুলো খাচ্ছি, তোকে তো লোকে পাত্তা দেয় না, ঠিক আছে?
হুম হ্যাঁ হ্যাঁ।
তোকে তো লোকে পাত্তা দেয় না।